বন্ধ হতে চলেছে তিন হাজার স্কুল। এটা কি বাংলার শিক্ষা ব্যবস্থার এক নতুন সংকট? তাহলে কি সত্যি শুরু হলো শিক্ষার অন্তর্জলী যাত্রা? দেখা যাচ্ছে প্রতি বছর বোর্ড পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা কমছে, স্কুল ছাড়ার সংখ্যা ক্রমশ বাড়ছে, আর এর পেছনে লুকিয়ে আছে গুরুতর কিছু কারণ। চলুন জেনে নিই বিস্তারিতভাবে। শিক্ষা ব্যবস্থার সংকটের কারণগুলি হল, শিক্ষা দপ্তরের প্রশাসনিক বিশৃঙ্খলা এত বড় সংকট তৈরি করেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ একাধিক কর্তা ব্যক্তি রয়েছেন শ্রীঘরে। শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মধ্যে চাকরি হারিয়েছেন অজস্র মানুষ, আর এই দুর্নীতির প্রভাব পড়েছে শিক্ষা ব্যবস্থায়। এছাড়াও শিক্ষকের সংখ্যার অসম বন্টনও একটি বড় কারণ। বাংলায় এমন ছ হাজার তিনশো ছেষট্টিটি স্কুল রয়েছে যেখানে একশোরও বেশি পড়ুয়া, কিন্তু প্রতি স্কুলে শিক্ষক রয়েছেন মাত্র একজন করে। অন্যদিকে তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে গত শিক্ষাবর্ষে একজন পড়ুয়াও ভর্তি হয়নি, অথচ সেখানে রয়েছে চোদ্দ হাজার ছশো সাতাশ জন শিক্ষক। এই সংকট মোকাবিলায় রাজ্য সরকার নতুন কিছু পদক্ষেপ নিয়েছেন। যেমন, যে স্কুলে ছাত্র সংখ্যা কম সেগুলোকে পার্শ্ববর্তী বড় স্কুলগুলোর সঙ্গে একত্রিত করা হবে। দুই স্কুলের ছাত্রদের একই ছাদের নিচে নিয়ে আসার পরিকল্পনা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে রাজ্যে কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে যেতে পারে। এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু জানাচ্ছেন, আমরা ছাত্র শিক্ষক অনুপাত তৈরির কাজ প্রায় শেষ করেছি। খুব তাড়াতাড়ি শিক্ষক বদলির মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। বেশ কিছু বিশেষজ্ঞদের মতে, শিক্ষার মান এবং সুযোগের অভাব ছাত্রছাত্রীদের স্কুল ছাড়তে বাধ্য করছে। অনেক পড়ুয়া সেশনের প্রথম দিকে স্কুলে এলেও ট্যাব অথবা দশ হাজার টাকার সরকারি অনুদান পাওয়ার পর স্কুল ছেড়ে দিচ্ছে। নবম দশম শ্রেণীতে মিড ডে মিল না থাকায় অনেক পড়ুয়া স্কুলে আসে না। অন্যদিকে শিক্ষকের অভাব পরিস্থিতিকে আরও খারাপ করছে। এই সমস্যার পাশাপাশি শিক্ষা ব্যবস্থায় আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ সমস্যা হলো বেসরকারি শিক্ষা ব্যবস্থা। সরকারি এবং বেসরকারি শিক্ষার মধ্যে পার্থক্য শিক্ষার মানের ওপর অনেক প্রভাব ফেলছে। সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া কঠোর হলেও শিক্ষায় প্রযুক্তির ব্যবহার অনেকটাই পিছিয়ে রয়েছে। অন্যদিকে বেসরকারি স্কুলের শিক্ষকরা আধুনিক পদ্ধতিতে শিক্ষাদান করেন, কিন্তু তাদের চাকরির নিরাপত্তা নেই এবং বেতন তুলনামূলকভাবে কম। বেসরকারি স্কুলগুলিতে অভিভাবকেরা মোটা অঙ্কের টাকা খরচ করে তাদের সন্তানদের ভর্তি করাচ্ছেন, কারণ তারা ভালো শিক্ষা ব্যবস্থার প্রত্যাশা করেন। অপরদিকে সরকারি স্কুলে খরচ অনেক কম হলেও অভিভাবকেরা সেখানকার শিক্ষার মান নিয়ে সন্তুষ্ট নন। বিশেষজ্ঞদের মতে, সরকারি স্কুলের শিক্ষকদের নিজেদের দক্ষতার উন্নতিতে আত্মবিশ্বাসের অভাব রয়েছে। এরই প্রভাব দেখা যায় তাদের ব্যক্তিগত জীবনে। এক রিপোর্ট অনুযায়ী আশি শতাংশ সরকারি স্কুলের শিক্ষক নিজেদের সন্তানদের বেসরকারি স্কুলে ভর্তি করাচ্ছেন।
এছাড়াও সরকারি স্কুলের শিক্ষকদের সময়ানুবর্তিতার ক্ষেত্রে সমস্যা দেখা যায়। অনেকেই দেরিতে আসেন বা স্কুলের সময়সূচি মেনে চলেন না। অন্যদিকে বেসরকারি স্কুলের শিক্ষকরা অনেক বেশি পাংচুয়াল এবং দায়িত্বশীল। বিশেষজ্ঞরা বলছেন, এমন অনেক সরকারি শিক্ষক রয়েছেন যারা স্কুলে সঠিক পদ্ধতিতে পড়ানোর বদলে ছাত্রদের প্রাইভেট টিউশন নিয়ে উৎসাহিত করেন। এতে তারা অতিরিক্ত চার্জ নিয়ে পড়ানোর চেষ্টা করেন। অন্যদিকে বেসরকারি স্কুলে এই ব্যবস্থার রমরমা বাজার তৈরি হয়েছে। ইংরেজি শিক্ষার গুরুত্বেও সরকারি ও বেসরকারি স্কুলের মধ্যে বড় ফারাক দেখা যায়। সরকারি স্কুলগুলোতে ইংরাজি শিক্ষায় মাত্র দশ শতাংশ গুরুত্ব দেওয়া হয়, যেখানে বেসরকারি স্কুলগুলি ইংরাজি শিক্ষায় আশি শতাংশ মনোযোগ দেয়। এর ফলে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা চাকরির পরীক্ষা বা বেসরকারি ক্ষেত্রে সহজেই সফলতা অর্জন করছে। এই পরিস্থিতি আমাদের ইঙ্গিত দেয় যে সরকারি স্কুলগুলোতে শিক্ষার মনোনয়ন এবং ইংরেজি শিক্ষার ওপর বেশি গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। বাংলার শিক্ষা ব্যবস্থা সংকটমুক্ত করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। নিয়োগ দুর্নীতি বন্ধ করে শিক্ষক এবং পড়ুয়াদের মধ্যে ভারসাম্য ফিরিয়ে আনা এখন সব সময়ের দাবি। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে শেয়ার করুন।